দাদা একটু আস্তে দাও, তুমি এরকম ভাবে দিতেছো কেন? আমি শুনছি যে বুড়া গো পাওয়ার বেশি, ঠিক আছে, এলে তুমি পুরো পাওয়ার এমনি বুঝাইবা, একটু আস্তে দাও, একটু আস্তে দাও।
এই দাঁড়া তো, কাজটা করবে তুই ঠিক মতন, তুই খেলে এত লড়াচড়া করস, সহ্য করিস, একটু সহ্য কর না দেখবি।
আমার না আমার কিছুই ভাল লাগে না দাদা। দাদা প্রতিদিন যে কি পাইলো, প্রতিদিন দাদা খালি আমার এই জায়গায় তো আইলে দাদা পুরাই বারোটা বাজায় দেয়। এই যে দাদার কই, দাদা তুমি একটা বিয়া করো, লাগলে বিয়া করাই দেই না, বিয়া করবো না বুড়া বুড়া আমার ইমন লাগবো। এই যে আইসি, জানে কেডা আজকে ওদানি বুড়ি আমার কি খবর সর্বনাশ করে।
নাতিটা কি আসলো নি? ও ও তো মিস করে না, ও তো আসার কথা। ও এই যে না, আমি ভাবছিলাম যে তুমি বুঝি আজকে আইবে না, কালকের কিতে না। যা। কি মন্দা মন্দা কে, শরীরটা ভালো না?
ভালোই।
কোনো কাজ করলে সব শরীর পাতলা হয়ে যাবে। তুমি দেখো কি আইটেমের কাজটা করি, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ আমি তো জানি দাদা তুমি যে কি আইটেমের কাজ করবা, এই কয়দিনে তো তোমার আমার টেস্ট করাচ্ছি না সব শেষ।
চেনা হয়েছে না?
হ্যাঁ
<laughs> আমি জানি তুমি আমার প্রশংসাই করবা, তাই না?
হ্যাঁ হুম
তাহলে কেউ যখন নাই তাহলে কাজটা শেষ করে এলাও।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
নাও যাও যাও পিছনে যাও।
ওরে আজকে তাহলে সামনে তো দিবে না, না? হ্যাঁ
দাদা
আজকে আসলে শরীরটা পুরো ঘাইমে গেছে।
তোমার তো গাইমে গেছে, আমি মনে হয় আজকে আইতে যাইতে পারবো কিনা এইটাই সন্দেহ আছে।
এই একটু থাকে দিকে কেউ দেখলে আবার।
হ্যাঁ এই যে দাদা গেছে গা, এমন কইরা আর কয়দিন চলা যাইবো দাদা। উইছে আয় পারবেশ, এই এদিকে আয়।
হ্যাঁ কিরে, তুই এনে কি করস?
আরে এদিকে আয়। ও
তুই এনে কি করস?
পারভেজ, তুই তো আমার একটা বালা বন্ধু, হ্যাঁ তোর কাছে তো কোনোদিন কোনো কিছু গোপন করি না। দাদা আছে না, দাদার পাওয়ার মেশিন মনে কর বাড়ছে, কই যে বিয়া করাই দে একটা, বিয়া তো করে না, প্রতিদিন আমার এই জায়গায় না তার মেশিন বইরা দেয়।
হ্যাঁ, তোর দাদা তোর কাছে মেশিন ভরাই দেয়?
হ হ
হ্যাঁ, হেই, তোর দাদা তোরা যদি মেশিন ভরে, তুই হলি একটা প্রাপ্ত বয়স্ক মেয়ে, তোর পেটের ভিতরে যদি এরকম ওয়া ওয়া আসে তখন
কইতেই না, এই যাস না, মাথা কেমন জানি লাগে, গাছের লোক এলান দিয়ে রইছি।
মানে মাথা করে বমি বমি ভাব, তোর কাম সারা।
হ হ আচ্ছা পারভেজ একটা কাম কর, তুই একটা ওষুধ লিয়ে আইস, আমি বাইতে যাই, বাইতে যাই।
হুম হুম আ কাম করবো তোর দাদাই, আর তোরে আমি ট্যাবলেট খাওয়াবো।
তুই তো আমার বেস্ট ফ্রেন্ড বুঝিস না, তাই তো
বেস্ট ফ্রেন্ড হয়েছে তা কি হয়েছে? বেস্ট ফ্রেন্ডের কাম তো করিস স্যার, দিয়ে লাভটা কি?
দিব না এবার।
হ্যাঁ দেখ তো কি একটা কামে জড়ায়, এর লিগে তো আকাম করে একজনে গোসল দেওয়ার একজনে না। ঠিক আছে যা, সমস্যা নাই, আমি তোর নো রিক্স আইনা দিব নি।